আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আগামীকাল রোজ বৃহস্পতিবারের জন্য আপনাদের পূর্ণিমা শাড়িতে চলে আসছে ঈদ স্পেশাল বড় ধরনের ভূমিকম্প ধামাকা অফার। দামি দামি প্রিমিয়াম মার্শাল ব্র্যান্ডের কটন খানদানি ডিজিটাল প্রিন্ট প্লাস রয়েছে সম্পূর্ণ ম্যাচিং সুতো প্লাস রয়েছে সম্পূর্ণ সিকোয়েন্স উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা খানদানি ড্রেস মাত্র 1000 টাকায়। আর এইগুলো পেয়ে যাচ্ছেন যেগুলো 1800 টাকা 1600 টাকা ড্রেস প্রিমিয়াম কটনের মধ্যে, যেটা একবারে ফুল হোয়াইট, যেটা একবারে 100% প্রিমিয়াম চিকেন কারি সুতোর উপরে কাজ করা মাত্র 900 টাকায়। আর এটা খানদানি ইন্ডিয়ান একবারে জয়পুরি ড্রেস, যেটা সম্পূর্ণ রয়েছে গ্লিটার আফসান, যেটা একবারে 100% প্রিমিয়াম প্রিন্ট করা, প্রিমিয়াম প্রিন্ট করা, যেটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। ওরে সর্বনাশ, এই সেই খানদানি ড্রেস মার্শাল ব্র্যান্ডের নতুন শিপমেন্ট, 1800 টাকার ড্রেস, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক সুই সুতোর উপরে কাজ করা প্লাস রয়েছে সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে ম্যাচিং সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, প্যান্ট 100% সুইস বয়েল প্লাস দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন একবারে জোস। আর এত সুন্দর দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায়। ভাইরাল ড্রেস কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটা সম্পূর্ণ প্রিমিয়াম 100% কটনের মধ্যে রয়েছে খানদানি প্রিন্ট প্লাস রয়েছে সম্পূর্ণ হোয়াইট কালার সুতার উপরে কাজ করা, যেটা চিকেন কারি সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করে। এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন 900 টাকায়, যেগুলো 1800 টাকার ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 900 টাকায়। এনি গ্রোথ একবারে লং ড্রেস প্লাস প্যান্ট পাচ্ছেন 100% সুইস বয়লার। দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর খানদানি একটা জোস দোপাট্টা। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সুন্দর এত বেস্ট ড্রেস এত সস্তায়। এটা কি দেখেন একবারে প্রিমিয়াম, একবারে 100% প্রিমিয়াম জয়পুরি, যেটা একবারে ইউনিক ড্রেস, যেটা 100% যেটা প্রিন্ট গ্লিটার করা, একবারে শাইনিং ড্রেস। এটার প্রাইস পাচ্ছেন 800 টাকায়। 800 টাকায় এই অফার, এত সুন্দর খানদানি প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে এই দামি দামি ড্রেসগুলো, প্রিমিয়াম কটনের প্যান্টের কাপড়, দোপাট্টাটা তো অসাধারণ, দোপাট্টা সহকারে প্রিমিয়াম প্রিন্ট গ্লিটার পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়, 900 টাকায় খানদানি ড্রেস, অসাধারণ। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, একবার এত দামি দামি এত সুন্দর গ্যাটাফুল ড্রেস 900 টাকা। এটার প্রাইস পাচ্ছেন মার্শাল ব্র্যান্ডের নতুন শিপমেন্ট মাত্র 1000 টাকায়। আগামীকাল বৃহস্পতিবারের জন্য আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এটা কি সম্পূর্ণ প্রিমিয়াম এই জয়পুরি গ্লিটার করা কাজ করা, যেটা পিন গ্লিটার একবারে গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন স্পেশাল মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকায়। প্রথম যেটা দেখেছেন 900, 1000, এটা 800। কালারগুলো তো অসাধারণ মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। দামি দামি ড্রেস একবারে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে। আল্লাহ হাফেজ।